গলসির মিঠাপুর শ্রী দুর্গা উচ্চ বিদ্যালয়ে উদযাপিত হল প্লাটিনাম জয়ন্তী। গলসি 2 নম্বর ব্লকের মিঠাপুর শ্রী দুর্গা উচ্চ বিদ্যালয় পড়াশোনা, খেলাধুলা সহ পাঠ্যক্রমিক কার্যাবলী, সমাজ সচেতনতা সহ বিভিন্ন বিষয়ে যথেষ্ট সুখ্যাতি অর্জন করেছে। 1950 সালে প্রতিষ্ঠিত হওয়া এই স্কুলে মহা সমারোহে উদযাপিত হল প্লাটিনাম জয়ন্তী উৎসব। 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রতিষ্ঠার 75 বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক কার্যক্রম। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলুড় রামকৃষ্ণ মিশনের শাখা বাজে প্রতাপপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী অজ্ঞানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, পূর্ব বর্ধমানের এসডিও নর্থ তীর্থঙ্কর বিশ্বাস, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, গলসি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি লিলি মোল্লা, সহসভাপতি হেমন্ত পাল, সমষ্টি উন্নয়ন আধিকারিক মৈত্রী ভৌমিক, পঞ্চায়েত প্রধান জবা দলুই, উপপ্রধান কানন মাঝি, SI of school Debkumar Bhakta, ASI Arun Kumar Mondal, Shiksharatna পুরস্কারপ্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ, বিশিষ্ট শিক্ষক তথা স্কুলের প্রাক্তন ছাত্র আলী হোসেন মিদ্দা, দক্ষিণ কোরিয়ার কেমিয়ং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মইদুল ইসলাম সহ বহু স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং সমাজসেবীরা। প্রথম দিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এমদাদুল হক মল্লিক ও স্কুলের সভাপতি গদাধর চৌধুরী উপস্থিত সকল অতিথিদের আন্তরিকতার সঙ্গে বরণ করেন। এদিন প্রাক্তন প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক ও গুণী ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হয়। দ্বিতীয় দিনে মিঠাপুর স্কুলের ছাত্রছাত্রীদের পরিবেশিত সরস্বতী বন্দনা গান এবং কাজী নজরুল ইসলামের কারার ওই লৌহ কপাট গানে নৃত্য দর্শকদের মন জয় করে। তৃতীয় দিনে জি বাংলার সারেগামাপা খ্যাত শিল্পী অঙ্কিতার গানে মুগ্ধ হয় আগত অতিথি সহ পড়ুয়া ও স্থানীয়রা। প্রধান শিক্ষক জানান, প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে দীর্ঘ এক বছর ধরে প্রস্তুতি নেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্থানীয় বাসিন্দাদের অভূতপূর্ব উৎসাহ চোখে পড়ার মতো। প্রধান শিক্ষক আরও বলেন, তারা যাদেরকে নিমন্ত্রণ করেছিলেন তারা প্রত্যেকেই নিমন্ত্রণ রক্ষা করেছেন। এই জন্য তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে বিদ্যালয় প্রাঙ্গণে সর্বপল্লী রাধাকৃষ্ণন, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং এপিজে আব্দুল কালামের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করা হয়। বিদ্যালয়ের উন্নয়নে বহু বিশিষ্ট ব্যক্তিত্ব আর্থিক অনুদান প্রদান করেন। বিশিষ্ট ব্যবসায়ী ও বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র অশোক কেশ 2 লক্ষ টাকা দান করেন। সুশীল শাম 50,000 টাকা দান করেন। এছাড়াও বিভিন্ন ব্যক্তি তাদের সাধ্যমতো কেউ 21,000 টাকা, কেউ 5,000 টাকা অনুদান প্রদান করেন। এছাড়াও স্থানীয় মানুষেরা তাদের সাধ্যমতো অনুদান দিয়েছেন।
প্রধান শিক্ষক এমদাদুল হক মল্লিক বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে সহযোগিতার জন্য সকল দাতা, অতিথি এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানটি বিদ্যালয়ের ঐতিহ্য ও ভবিষ্যৎ উন্নয়নকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। গলসি থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।
আমাদের বিদ্যালয় মিঠাপুর শ্রী দুর্গা হাই স্কুল প্লাটিনাম জয়ন্তী উদযাপন করলো। আমাদের বিদ্যালয় 1950 সালে প্রতিষ্ঠিত। 2025 সালে আমরা 75 বছরে পদার্পণ করলাম। ভাগ্যবান যে আমরা এই সময়ে আছি, যে সময়ের মধ্যে দিয়ে বিদ্যালয় 75 বছরে পদার্পণ করলো। এই সময়ে আমরা আমাদের বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা, প্রাক্তন সদস্য যারা স্বর্গীয়, তাদেরকেও স্মরণ করলাম। একই সঙ্গে যে সমস্ত প্রতিষ্ঠিত ছাত্রছাত্রী আছেন প্রাক্তন, তাদেরকেও আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি। তো এই 3 দিনে আমরা বিভিন্ন উৎসবের অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করেছি। আমরা আসলে এই সময়ে আমরা মনীষীর মূর্তি, আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করলাম, যার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু আছেন, সর্বপল্লী রাধাকৃষ্ণন আছেন এবং এপিজে কালাম আছেন। তো এর মধ্যে আমাদের 23 তারিখটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। এই জন্মদিনটাকেও স্মরণ করে রাখার জন্যে, নেতাজিকে শ্রদ্ধা জানানোর জন্যে আমরা 23 তারিখটাকে আমাদের প্রতিষ্ঠার যে উদযাপনের দিন, সে তার প্রথম দিন হিসেবেই আমরা বেছে নিয়েছি। আমরা এই 3 দিন ধরে আমরা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদেরকে আমাদের বিদ্যালয়ে পেয়েছি, যার মধ্যে উল্লেখযোগ্য শ্রীকান্ত মাহাতো মহাশয়, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, এছাড়াও বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়, মহকুমা শাসক বর্ধমানের সদর নর্থের তীর্থাঙ্ক বিশ্বাস মহাশয়কে পেয়েছি, আমাদের বিডিও ম্যাডামকে আমরা পেয়েছি। এছাড়াও আমাদের সমস্ত প্রাক্তন শিক্ষকদেরকে আমরা পেয়েছিলাম এই অনুষ্ঠানে। এছাড়া আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন ও মঠের মহারাজ, বাজে প্রতাপপুর শাখার অজ্ঞানন্দ মহারাজজি। আমাদের যে 3 দিনের কর্মসূচি ছিল, তার মধ্যে প্রথম দিনে একবারই সকালটা আমরা শুরু করেছিলাম আমাদের বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী, একই সঙ্গে সমস্ত প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, বর্তমান শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের নিয়ে একটা প্রভাত ফেরি। 8টা থেকে শুরু হয়েছিল এই প্রভাত ফেরি। এই অঞ্চলের এক বিস্তীর্ণ অঞ্চল পরিভ্রমণ করার পর সেই প্রভাত ফেরি বিদ্যালয় প্রাঙ্গণেই আবার শেষ হয় 9:30টার সময়। তারপরে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। উদ্বোধনী অনুষ্ঠানে মহারাজ উদ্বোধন করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। তারপরে আমরা একে একে বিশিষ্ট ব্যক্তিদেরকে সম্বর্ধনা দিয়ে থাকি, আমাদের বিদ্যালয়ের প্রাক্তনদেরকে সম্বর্ধনা দিই, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিদেরকে সম্বর্ধনা আমরা দিয়েছিলাম। দ্বিতীয় অর্ধে আমাদের উজ্জ্বল নন্দী মহাশয়ের একটা বাংলা গানের অনুষ্ঠান ছিল। এইভাবে আমাদের প্রথম দিনের অনুষ্ঠান শেষ হয়। দ্বিতীয় দিন আমাদের শুরু হয়েছিল আমাদের বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
এবং দ্বিতীয় দিনের দ্বিতীয় অর্ধে শ্যাডো ব্যান্ড তার গান পরিবেশন করে। একই সঙ্গে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীরা বাঞ্ছারামের বাগান এই নাটকটি মঞ্চস্থ করেন। আর তৃতীয় দিনে আমরা আজকে উপস্থিত হয়েছি। এই তৃতীয় দিনের প্রথম অর্ধে, অর্থাৎ আমাদের প্রথম অংশে নৃত্যনাট্য হবে শ্যামচন্দ্র রবীন্দ্রনাথ রচিত, যেটি শান্তিনিকেতনের কনীনিকা নৃত্য মন্দির পরিবেশন করছে। আর দ্বিতীয় অর্ধে থাকছে আমাদের জি বাংলা খ্যাত অঙ্কিতা ভট্টাচার্যের বাংলা গানের অনুষ্ঠান। এই সমগ্র অনুষ্ঠানটি আমাদের সোজা কথার মাধ্যমে আমরা সরাসরি সম্প্রসারিত হয়েছে। ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আমাদের বিশিষ্ট ব্যক্তিদেরকে, এই অঞ্চলের সমস্ত মানুষদেরকে, বর্তমানে যারা আছেন, যারা প্রাক্তন, যারা পরিশ্রম করে এই বিদ্যালয়কে আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন, তাদেরকে আমরা এই সময় কৃতজ্ঞ চিত্তে সম্মান করছি, শ্রদ্ধা করছি। তাদের উদ্দেশ্যে আমরা প্রণাম জানাই যে তারা এই বিদ্যালয় প্রতিষ্ঠা করে গেছেন, যে উদ্দেশ্যে প্রতিষ্ঠা করে গেছেন সেই উদ্দেশ্য অনেকাংশেই সফল। আমি মিঠাপুর শ্রী দুর্গা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এমদাদুল হক মল্লিক।